আমাদের ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো আমরা কিন্তু এরকমই ভিডিও দিই, হয়তো কাজের মধ্যে থাকি, হয়তো ঘোরার মধ্যে থাকি, আর নয়তো একটু <laughs> চলাফেরার মধ্য দিয়ে থাকি। তো এরকমই আমরা সামাজিকভাবে ভিডিও তৈরি করি, সামাজিকভাবে আমরা যেটুকু চলাফেরা করি, প্রতিদিনের মতো যেটুকু আমরা যা করি সেটাই আমরা শেয়ার করায় দেখাই। দেখো, আজকে কিন্তু আমরা ঘুরতে আসলাম, আমরা কিন্তু ঘুরতে আসলাম এদিকটা। তো দেখো, চতুর্পাশটায় কিন্তু অসাধারণ অসাধারণ একটা সুন্দর মানে পরিবেশ লাগছে বর্তমান, সবুজে সবুজ চতুর্পাশ। এই যে দেখো, আমরা রাস্তায় আছি, দেখো একবার। তো হয়তো আর কিছুদিন বাদে ধান কাটা লাগবে, তখন আবার ঠিক তেমনটা ওরকমই ভিডিও দেখবেন। তো বর্তমান একটু মানে ধান কাটা নাই বলে আর একটু ঘোরাফেরা করছি, এটুকুই আমাদের। যখন যেটা করি তখন সেটা ভিডিওর মধ্যে শেয়ার করি, আমাদের চ্যানেলটা এরকমই। তো কেমন লাগছে আমাদের ভিডিও সেটাও একটু বলবেন, আর পরিবেশটাও কেমন লাগছে দেখো একবার, সেটাও একটু বলবেন। অসাধারণ একটি পরিবেশ। তো আমাদের গ্রামে এরকমই পরিবেশ হয়, একটা সবুজ মাঠের ছবি আর কি। তো আজকের ভিডিওটা এখান থেকেই, বেশি বড় করছি না। টাটা।